একদম সন্ধ্যার কিছুক্ষণ আগে, মানে মাগরিবের আজানের কিছুক্ষণ আগে বের হইছি বাসা থেকে। মনটা খুবই খারাপ ছিল, ভাবলাম যে যাই বাইরে একটু ঘুরে আসি। তো কোথায় যাব ভাবতে ভাবতে মেয়ের বাবা বলতেছে চলো যাই একটু চায়নাবাঁধে যাই ঘুরে আসি। না সরি, ভুল বলছি আমি তোমাদের, চায়নাবাঁধে না, প্রথমে গেছিল হচ্ছে সে ক্লোজারে। তো ওখানে যাওয়ার পরে অনেক মারামারি চলতেছিল, বিশাল খারাপ অবস্থা। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানাই। তো যেটা বলতেছিলাম, ক্লোজারে যাওয়ার পরে অনেক মারামারি চলতেছিল। তো সেখান থেকে আমরা বের হয়ে মানে ঢুকিই নাই, গেট থেকেই চলে আসছি। আসার পরে চায়নাবাঁধে আসলাম একদম ঠিক সন্ধ্যার সময়। তো দেখো অন্ধকার হয়ে গেছে, আর আমার ফোনটা তো দামি ফোন না, সে কারণেই তোমার একটু মানে আলোটা কম পড়লেই দেখা যায় যে বিশেষ করে বেশি অন্ধকার লাগে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর আমি মানে ব্যাক ক্যামেরা যতটা পরিষ্কার লাগে, সামনের ক্যামেরাটাতে কিন্তু আরও বেশি ঘোলা লাগে। তো এটাই হচ্ছে ব্যাপার, কম দামি ফোনে আসলে যা হয়, তবুও ফোন তো আছে, এটাই অনেক কিছু। তো মন শরীর আসলে কোনোটাই ভালো ছিল না। তো সেই ক্ষেত্রে কি করব কি করব ভাবতেছিলাম। তো হঠাৎ মেয়ের বাবা বললো চলো ঠিক আছে বাইরে যাই। তো একটু কাজও ছিল, তো সেক্ষেত্রে রথও দেখা হবে, কলাও বেচা হবে, এটাই হচ্ছে ব্যাপার। আমাদের যেটা হয়, আমরা কখনোই একটা কাজে বের হই না, ঘুরতে আসলেও দেখা যায় যে সেদিন কোনো না কোনো কাজ থাকবেই, তো সেই কাজটাও সারবো আর একটুখানি ঘুরেও যাব, এইরকমই চলে। তো যাই হোক, দেখো আমার মেয়ে, বড় মেয়ে আজকে আমাকে নেল পালিশ পরায় দিছে। তো নেল পালিশ পরছি, সেটা তোমাদের সুন্দর করে বাসায় দেখাবো, সেটা হয়ে ওঠে নাই। তো অন্ধকারের মধ্যেই একটু সুন্দর মানে ঢং ঢং করে দেখানোর চেষ্টা করতেছি। আসলে মেয়ে মানুষ বলে কথা, একটু ঢং করতে ভালো লাগে। তো যাই হোক, এরকম একটা পরিবেশে প্রচণ্ড বাতাস ছিল, তো এরকম পরিবেশে আসা কিন্তু ভীষণই ভালো লাগছে, আমার তো খুবই ভালো লাগছে, কি বলবো তোমাদের। তো এই সময়টাতে যে চায়নাবাঁধে আসার পরে এত ভালো লাগবে আসলে বুঝতেই পারি নাই, এত বেশি ভালো লাগছে। চারিদিকে অন্ধকার, অন্ধকারের মধ্যে অনেক আলো, তারপরে সেতুর লাইটিংগুলো দেখা যাইতেছে। ফোনে যতটা সুন্দর না, বাস্তবে কিন্তু তার চেয়ে অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। তো বেশি সুন্দর জিনিস সেটা তোমরা মানে এখানে আইসা না দেখলে বুঝতে পারবে না, আমার ফোনে তো বোঝা সম্ভবই না। তো যাই হোক, আমরা এখন চলে যাইতেছি, এখন চলে যাব। তো এখানে কিছু মহিষ ছিল, সেটা তোমাদের দেখানোর চেষ্টা করলেও করতে পারি না, মানে হয়ে ওঠে নাই। হ্যাঁ, কেননা চলে গেছে গাড়ি, মেয়ের বাবা চালায় চলে গেছে, আমি বলি নাই থামতে, তো এই কারণে দেখাতে পারি নাই। তো দেখো এই যে এখন একটুখানি আলোর মধ্যে আসছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। হ্যাঁ, তো এখন পর্যন্ত তো আসতেই পারি নাই, আসাই হয় মানে ওরকম দেখতেই পারতেছো না, মানে দেখাতেই পারতেছি না যে আমরা আসলে ঘুরতেছি ফিরতেছি, অন্ধকার তো। বারবার কিন্তু আজকে একই টপিক চলতেছে যে আমার ফোনটা কম দামি ফোন, এই কারণে ভালো ভিডিও করতে পারি না। তো তারপর আলহামদুলিল্লাহ আমার এই ফোনটাই যেন ভালো থাকে, নষ্ট না হয়, এটা দিয়ে আমি ভিডিও করব। সেটাতে আল্লাহ যদি নসিবে রাখে, কপালে রাখে, অবশ্যই ভালো কিছু হবে। আসলে কপালটা হচ্ছে বড় জিনিস, ফোন ইম্পর্টেন্ট না, সেটা দামি ফোন বা লাগবে না, মানে দামি ফোন হলে যে হবে সেটা না। তো যাই হোক, তো দেখো এখন যাইতেছি আমরা এখন মালসাপাড়ার মধ্যে দিয়ে। এখানে যাইতে আবার তোমার কি বলে, সামনে একটা গাড়িতে একটা মেয়ে ছিল, তো ওকে আমার খুব ভালো লাগছে ওর চেহারাটা। তো ওকে ওঠানোর খুবই চেষ্টা করছি সম্পূর্ণটা, কিন্তু আসলে অনেক দূরে চলে গেছে। আর ওইভাবে তো কাছ থেকে ওঠানো যাবে না, কিভাবে উঠাবো? তো যাই হোক, চলে গেছে, ওকে আর উঠাইলাম না, নিজের থোবড়া মার্কা চেহারাটাই ভিডিও করি বারবার, আর কি করব বলো? মানুষরে দেখাইতে যাই আবার মায়ের খাবো না কি কি খাবো আল্লাহ ভালো জানে। তো সবাইরে না দেখাই, নিজের পচা থোবড়াটাই তোমাদের দেখাই। তো এখন চলে আসছি আমরা ফুচকা খেতে। তো ওর ভিতর থেকে ফুচকা আর খাইলাম না, তার কারণ হচ্ছে ওখানে প্রচণ্ড মশা ছিল, সে কারণেই চলে আসলাম হচ্ছে অডিটোরিয়ামের ওখানে যে ফুচকা খাবো। এখানকার ফুচকাটা ভীষণ মজা। তো এখানে বসে আছি ফুচকার জন্য, ফুচকা হয়েও গেছে, খাচ্ছি। খাওয়ার সময় তোমাদের ভিডিও করলাম। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিও।